হ্যালো বন্ধুরা, আমার আরও একটি ব্লগে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তারা সকলে খুব ভালো আছেন। আজকে একটা ঘরে হাতে কাজ করেছিলাম বলতে আইডিয়াটা ছিল আমার, আর করে দিয়েছে আমার মেয়ে বৃষ্টি, সেটাই আপনাদের সাথে শেয়ার করে নেব আজকের ভিডিওতে। আমি একটা ছাতা কিনেছি এবং বলতে পারেন সেই পারপাসেই কিনেছি। একটা পেজ আছে ফেসবুকে শালুক ফুল বলে, ওই পেজের আমি আর কি ফলোয়ার। তো আমার খুব ভালো লাগে ওই দাদা সব কিছুতে পেন্ট করে, তো আমার এত ভালো লাগে ওনার কাজগুলো। কিন্তু এই ধরনের কাজ করার জন্য অনেকটাই ধৈর্যের প্রয়োজন বা সময়েরও প্রয়োজন, যেটা এখন আমার কাছে তো একদমই নেই। তো আমার মেয়ে, দুটো মেয়ে আঁকা, মানে বড়টা তো শেখে, ছোটোটা এখন কদিন বন্ধ আছে। তো ওকে বলেছিলাম বড়োটাকে যে তুই কি আমাকে এইভাবে একটা ছাতা পেন্ট করে দিতে পারবি? তো এগুলো তো অনেক কস্টলি হয়, পেন্টার দিয়ে পেন্ট করালে খুব সুন্দর করে। তো সেক্ষেত্রে কিন্তু অতটা টাকা খরচ করে নিজেরা আমরা করতে পারতাম না, কিনতে পারতাম না। তো বৃষ্টিকে বলাতে বললো হ্যাঁ মা আমি চেষ্টা করব। একদমই পারফেক্ট যে হচ্ছে সেটা নয়, মোটামুটি ভুল ভ্রান্তিগুলো তো চোখেই পড়ছে, আপনারাও দেখতে পাচ্ছেন। তবুও যখন একটু দূর থেকে ছাতাটা মাথায় দিয়ে কেউ যাবে তখন কিন্তু একদমই অন্যরকম লাগবে। আজকালকার বাজারে সবাই একটু অন্যরকম কিছু করতে চাচ্ছে, তো সেইখানে এই ধরনের ছাতায় কিন্তু দাম অনেক বেশি হবে। আর আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে সেটা কেনা মানে বিলাসিতা। তো সেক্ষেত্রে আমি আমার মেয়েকে বলাতে ও তো এক কথায় রাজি হয়ে গিয়েছে। ও দুদিনেই প্রায় কমপ্লিট করে ফেলেছিল, তো আর একদিন লেগেছে, ও ইচ্ছে করে ফেলে রেখেছিল বলে। তো ছাতাটা ওর পড়াশোনার ফাঁকে ও কিন্তু করে দিয়েছে আমাকে, তার জন্য আমি খুব খুশি। তো এইভাবে ঘরেই যদি আমরা আমাদের কিছু জিনিস নিজেরা বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু পয়সা অনেক মানে খরচ কম হয় বা অল্পের মধ্যে সাধ্যের মধ্যে শখ পূরণটাও হয়ে যায়। তো কেমন হয়েছে আপনাদেরকে মানে এটা শেয়ার করলাম, অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ব্লগের জন্য। আজকে আমি ডেলি ব্লগ শেয়ার করলাম না, আজকে হাতের কাজ শেয়ার করলাম। আপনারা সকলেই জানেন যে আমি কিন্তু ডেলি ব্লগের সাথে সাথে আমার বিভিন্ন হাতের কাজ এবং গার্ডেনিংয়ের ভিডিওগুলো শেয়ার করে থাকি এবং আপনারা সকলে সেগুলো ভালোই পছন্দ করেন, কারণ আপনাদের কমেন্ট এবং সব কিছু দেখে বোঝা যায়। তো এক্ষেত্রে আমি আপনাদের কাছে সত্যিই খুব কৃতজ্ঞ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিত্য নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন ছাতাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে আর এরকম ধরনের লুক এসেছে। তো ওনার কাজগুলো অনেক সুন্দর, যেই দাদার পেজে আমি দেখেছি, আর এটা কিন্তু একদমই কপি করা নয়, যেহেতু ওই জন্যই আমি ওনার পেজের নাম নিলাম। এটা হচ্ছে তার কাজে অনুপ্রাণিত হওয়া বা তার কাজগুলো দেখে নিজে কিছু শেখার চেষ্টা করা। তো কেমন হয়েছে ছাতাটা পেন্ট করে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন এরকম, যারা আঁকতে একটু জানেন। আমিও পারতাম, কিন্তু অতটা সময় নিয়ে একটা ছাতার পিছনে বসে থাকা এখন তো নেই আমার সময়, তার জন্য আর করলাম না, তো মেয়েকে দিয়েই করালাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু এখানেই শেষ করছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো। আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন।